গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
মহারাষ্ট্রে যাব না, এবারে শিলিগুড়ি শহরে যাব। শিলিগুড়ি শহরে সব থেকে বড় গণেশ পুজো হতে চলেছে, পাশাপাশি চোখ ধাঁধানো চমক থাকছে সেখানে। আপনারা কি আসছেন? আমরা তো অবশ্যই আসছি। কি রকম মূর্তি তৈরি করা হচ্ছে, লাইভ মূর্তি তৈরি করা হচ্ছে, পাশাপাশি বিসর্জন হবে লাইভ। দেখবেন কোন জায়গায় হচ্ছে এই পুজো এবং কত বড় মূর্তি বা তৈরি করা হচ্ছে, যা দেখলে আপনি চোখ ধাঁধিয়ে যাবেন একেবারে। দেখুন, শুধুমাত্র মহারাষ্ট্রই নয়, এখন সেই মহারাষ্ট্রকেও ছাপিয়ে গিয়েছে শিলিগুড়ি শহর। সব থেকে বড় পুজো হচ্ছে এখানে এবং কীরকম আয়োজন রয়েছে, থিম কি রয়েছে, পাশাপাশি বাজেট কত রয়েছে তাদের, আমরা সেই নিয়ে কথা বলে নেওয়ার চেষ্টা করব প্রধাননগর গণেশ পুজো কমিটির সদস্য যারা রয়েছেন তাদের সঙ্গে, এবং তাদের মুখ থেকে শুনে নেব সবটা। সবার প্রথমেই আমার বাংলায় স্বাগত।
নমস্কার।
এবারে পুজো অনেক বড় হচ্ছে, আগের বছরের থেকে এবারে অনেকটা বাজেটও বেশি থাকার কথা। তো থিম প্রথমেই জেনে নেওয়ার চেষ্টা করব, কি থিম রেখেছো তোমরা?
আমাদের অ্যাকচুয়ালি থিম হচ্ছে, আমাদের এবার টার্গেট হচ্ছে উত্তরবঙ্গের সবথেকে বড় গণেশ প্রতিমা। এটাই আমাদের প্রধাননগরের সব, মানে আমরা ইনিশিয়েটিভ নিয়ে পুজোটা করছি। আমাদের এবার যে মূর্তিটা হবে, মূর্তির উচ্চতা থাকবে চালা নিয়ে তিরিশ ফিট। আর এখানেই আমাদের পুজো বানানো হচ্ছে, এখানেই তৈরি হচ্ছে মূর্তি, আর এখানেই আমাদের বিসর্জন হবে। এটাই আমাদের স্পেশাল থিম এবার পুজো।
সবটাই কি লাইভ হবে?
হ্যাঁ, সবটাই লাইভ হবে, চেষ্টা তো তাই করবো।
তো এই ভাবনাটা কিভাবে এলো মাথায়?
এটা অ্যাকচুয়ালি আমাদের বন্ধুবান্ধব নিজেদের মধ্যে একটা প্ল্যানিং, কি আমরা একটা জায়গা পেয়েছি, তো সবাই তো থিম করে, আমাদের থিম একটু ইউনিক। এবার কি আমরা চাচ্ছি যে এখানেই মূর্তি বানানো হোক, বড় প্রতিমা হোক, আর বিসর্জনটা যেন এখানে হোক। যেমন কলকাতা যেমন বড় বড় দুর্গা পুজোগুলো হয়, মহারাষ্ট্রে বড় বড় গণেশ পুজোগুলো হয়, সেটা দেখে আর কি কনসেপ্টটা এসছে।
এটাই মহারাষ্ট্রে সব থেকে বড় গণেশ পুজোর প্রচলন রয়েছে, গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই হয়, তবে শিলিগুড়ি শহরে সেরকমটা দেখা যেত না, তবে এখন কিন্তু ছাপিয়ে যাচ্ছে। সেদিক থেকে এই প্রধাননগর গণেশ পুজো কমিটি কতটা এগিয়ে?
অনেকটাই এগিয়ে। আমরা যতটুকু, আমরা অনেক জুনিয়র ছেলে পেলে, আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছিলাম পূজা, ছোট্ট পূজা করছিলাম, বাইশে একটু বড় করলাম, তো এবার হচ্ছে আমাদের চতুর্থ নম্বর বছর। আমরা ভক্তি নিয়ে আর কি পুজো করছি, মুদ্রা কথা এটাই। আর লোকাল লোকের সাপোর্ট আছে।
এবারে পুজোর বাজেট কত রয়েছে?
এবার আমাদের বাজেট অ্যাপ্রক্সিমেটলি মানে পুরোপুরি হিসেব করিনি, তবে তিন লাখের কাছাকাছি বাজেটটা আছে আমাদের।
এই যে সবচেয়ে বড় গণেশ পুজো তৈরি, গণেশের মূর্তি তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে কারিগর কি এখানকারই আনা হয়েছে?
হ্যাঁ, কারিগরি আমাদের শিলিগুড়ির কুমারটুলির থেকে এসছে, আমাদের লোকাল কারিগর। প্রথম বছর থেকে তারাই আর কি।
আপনার নাম?
আমার নাম দেবরাজ পাল।
ইতিমধ্যে আরো সদস্যরা কিন্তু রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং জেনে নেওয়ার চেষ্টা করব এবারে প্রতিমাতে স্পেশালিটি কি রয়েছে তাদের।
এবার আমাদের স্পেশালিটি ওরকম কিছুই নেই, মানে একটুখানি বড় পুজো যেটা মহারাষ্ট্রতে মেন ফেমাস, নর্থ বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের মানুষ হয়তো এরকম টাইপের পুজো দেখেনি আগে, তো আমাদের ওই কনসেপ্টটাই নিয়ে এসেছি, বাকিটা তো সারপ্রাইজ।
প্যান্ডেলে কোনো চমক থাকছে কি, কিংবা মূর্তিতে কোনো চমক থাকছে?
কিছু চমক তো আছে, কিন্তু সবটা যে বলে দিলে সাসপেন্সটা থেকে যাবে না, মানুষ তাহলে আসবে না। মানুষ যাতে আসুক, আমরা এটাই ইনভাইট করবো সব মানুষকে, তারা সবাইকে ফ্যামিলি সবাইকে নিয়ে আসুক। প্লাস বাকিটা আমরা সাসপেন্সে রাখছি, এটা সারপ্রাইজ সবার জন্য।
এবারে যে পুজো হচ্ছে সেটা কি পুরোটাই পরিবেশ বান্ধব হবে এবং প্রশাসনের তরফ থেকে কতটা সাহায্য পাচ্ছে?
অ্যাকচুয়ালি প্রশাসনের প্রশাসনের সাহায্য ছাড়া তো এত বড় পুজো আমরা কোনোদিনই করতে পারবো না। তো লোকাল অথরিটি, লোকাল কাউন্সিলর, তারপরে লোকাল প্রশাসন, সবার পারমিশন, তারপরে ইলেকট্রিক পারমিশন, সর্ব সবার সম্মতি নিয়ে আমরা এত বড় একটা পুজো স্টার্ট করেছি। আগামী বাকি আগের তিন বছর আমরা এরকম করে পুজো করেছি, এই চতুর্থ নম্বর বছর অনেকটা বড় ইনিশিয়েটিভ নিয়েছি আমরা মেম্বার্সরা মিলে। তো আশা করবো যে প্রশাসন আমাদের সাথে আছে, অবশ্যই আমরা যাতে আমাদের পুজোর মাধ্যমে যাতে প্রশাসনকেও আমরা হেল্প করতে পারি সেটা আমরা অবশ্যই দেখব। আর এই যে গত গোটা দুনিয়ায় মানে গোটা ভারতবর্ষে যে এরকম মানে মেয়েদেরকে নিয়ে যেটা হচ্ছে, সেটার এই কাল যে ঘটনাটা অলরেডি আন্দোলন চলছে, আমরা আমাদের পুজোর মাধ্যমে সেটাও যাতে স্টপ ইসে করা যায় সেটার জন্য আমরা অনেক কিছু অ্যাক্টিভিটি করবো। এটা আমরা সারা বছরও করে থাকি আর ভবিষ্যতেও এরকম অ্যাক্টিভিটি আমরা করবো, সেটাই আপনাদেরকে সম্মত করতে চাই।
তো এই যে গর্জন উঠেছে, আহ পনেরোই আগস্টের আগে চোদ্দ তারিখ রাত থেকেই গর্জন উঠেছে, তো সেই গর্জনের কি কিছুটা আংশিক কি এখানেও প্যান্ডেলও দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। আমরা ডে ওয়ান থেকে যবে থেকে আমরা পুজো করছি তত মানে ফার্স্ট ডে থেকে আমরা এরকম শুরু আমাদের পুজোর মাধ্যমে, অ্যাক্টিভিটির মাধ্যমে সেটা মানুষের মাধ্যমে শোনানোর চেষ্টা করছি। ইভেন কালকে রাত্রেও আমাদের যত মেম্বাররা ছিল যেরকম করে পেরেছি আমরা সবাই উপস্থিত থেকে সেই ঘটনাটা যাতে না হয় তার এগেনস্টে সবাই দাঁড়িয়েছি। এবং গোটা পুজোর সাত দিন যেটা আমাদের চলবে সেটার মাধ্যমে আমরা যাতে লোকাল লোককে এটার ব্যাপারে অবগত করতে পারি যে মেয়েদের সুরক্ষার ব্যাপারে, সেটা আমরা চালিয়ে যাব। আর ভবিষ্যতেও সেটা কন্টিনিউ রাখবো। আমরা আমাদের বর্তমান যে প্রজন্ম আছে ভবিষ্যৎ, তাদেরকেও আমরা সেটা অবগত করবো যে নারী সুরক্ষার ব্যাপারটা আমরা খুব সেটাভাবে অবগত করতে চাই।
যেটা দেখা যাচ্ছে যে প্রত্যেক বছরই প্রশাসনের তরফ থেকে একটা নির্দেশিকা দিয়ে দেওয়া হয় যে প্রত্যেকটি প্যান্ডেল পরিবেশ বান্ধব করতে হবে, কোনো রকমের থার্মোকল থেকে শুরু করে আর বিভিন্ন যেগুলো পরিবেশ দূষিত করে সেই জিনিসগুলো ব্যবহার করা যাবে না। কতটা পরিবেশ বান্ধব হচ্ছে এই পুজো এবারে?
না, আমরা চেষ্টা করছি যাতে আমাদের কোনোভাবেই পরিবেশ বান্ধব না করা হয়, তার জন্য আমরা ফায়ার ব্রিগেডের তরফ থেকে আমরা পারমিশন নিয়েছি। ফায়ার ব্রিগেড যার যেগুলো যেগুলো পারমিশনের জন্য আমাদের যেগুলো করণীয় আছে বলেছে, তাদের প্রত্যেকটা জিনিসই আমরা এখানে উপস্থিত রাখছি। এবং আমরা এক্সট্রা করে চাচ্ছি যে এই আমরা যেখানে পুজো করছি সেই কমিটির তরফ থেকে আলাদাভাবে বৃক্ষরোপণের ব্যবস্থা করা হচ্ছে, যেটা হলো আমরা মোটামুটি পুজো শুরু দু চার দিন আগেই আমরা করব, সেটাও হয়তো লাইভেই করা হবে, সবার সামনে সবার উপস্থিত উপস্থিত থাকবে। আমরা চেষ্টা করছি যে আমাদের এখানকার কাউন্সিলর যিনি আছেন তারাও যেন আমাদেরকে সে একটু সাহায্য করে থাকে বা উপস্থিত থাকে, যাতে আমরা জিনিসগুলো সঠিকভাবে করতে পারি। কারণ আমরাও চার বছর ধরে, বিগত জাস্ট চার বছর ধরে পুজো করছি, সেরকম বয়স আমাদেরও সেভাবে হয়ে ওঠেনি এখনও, কিন্তু চেষ্টা করছি যতটা বড় পুজো করা যায় আর যতটা ভালোভাবে করা যায়, যত শান্তিপূর্ণভাবে করা যায়, সেটাই আমরা চেষ্টা করছি এখনও পর্যন্ত। আর যাতে পরিবেশে কোনো রকম দূষিত না হয়, আর কোনো থার্মোকল ব্যবহার করা না হয়, কোনো ফায়ার ক্র্যাকার্স ইউজ না করা হয়, সেগুলো আমরা মেনটেন করে পুজোটা করার চেষ্টা করছি।
এত বড় পুজো হচ্ছে, সেখানে দর্শনার্থীদের ঢল নামবে এটা আশা করা যেতেই পারে। কি কি ব্যবস্থা রেখেছেন আপনি?
অ্যাকচুয়ালি আমরা যেগুলো ব্যবস্থা নিয়ে থাকি নর্মালি আমাদের তিরিশ জন ছেলেপেলেরা আছে, যারা প্রত্যেকে স্বাভাবিকভাবে থেকে প্রত্যেকটা মানুষের সব কিছু সাবধান সাবধানে রেখে সব কিছু মেনটেন করার চেষ্টা করে। কিন্তু প্রশাসনের ক্ষেত্রেও আমরা অনেকটা সুবিধা পেয়ে থাকি প্রত্যেক বছরই। কারণ হলো প্রধাননগরের মতন জায়গায় পুজো করার পর থেকে আমরা ছোটো থেকে ছোটো পুজো থেকে শুরু করেছি, এটা অনেকটাই বড় পুজো করা হচ্ছে, কিন্তু প্রত্যেক বছরই প্রশাসন থেকে আমাদেরকে হেল্প করা হয় যে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়। প্রত্যেক বছরই গার্ড থাকে আমাদের এখানে, তারপর প্রত্যেক দিন আমরা এখানে যাতে কোনো রকম অসুবিধে সৃষ্টি না হয় তার জন্য আমরা চেষ্টা করেছি সিসিটিভি রাখার। তারপর সেটাও হয়তো দু চার দিনের মধ্যে চলে আসবে, সিকিউরিটি গার্ড আছে। আর তারপরে গার্ডের ব্যবস্থা যেটা আছে সেটা আমাদের প্রধাননগর থানা থেকে বিশেষভাবে হেল্প করা হয়, তারা করে থাকেন।
স্পেশাল কিছু করা হচ্ছে কি এবারে পুজো?
স্পেশাল বলতে প্রথমে তো আমি বলেই দিলাম আমাদের বড় মূর্তি, দুটো মূর্তি অ্যাকচুয়ালি হবে। একটা তো আমাদের থিমের যেটা পুজো হলো, একটা আট ফিটের মূর্তি হবে যেখানে আমরা অ্যাকচুয়ালি পুজোটা করবো। আর আমাদের স্পেশাল বলতে আমাদের লাইভ বিসর্জন হবে, এখানেই বিসর্জন হবে।
আরও কিছু স্পেশাল।
পুরোপুরি পরিবেশ বান্ধব করা হচ্ছে এই পুজো। বৃক্ষরোপণ থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্প, কারণ রোগীদের রক্তের প্রয়োজন পড়ছে। চিকিৎসকরা বন্ধ ডেকেছে, পাশাপাশি গর্জন উঠেছে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায়, আর তার জন্যই এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন রকমের আয়োজন তারা করেছেন। এখানে যুবকেরা রয়েছেন, তারা স্পন্সর পেয়েছেন কিছুটা, তবে চাইছেন আরও স্পন্সর, কারণ এই পুজো তারা তিরিশ ফুট উচ্চতার যে পুজো করছেন তার জন্য স্পন্সরের প্রয়োজন রয়েছে। আপনারা যদি চান শিলিগুড়ি শহরের নাগরিকরা যারা রয়েছেন এই পুজো কমিটিতে, এই পুজো মণ্ডপে স্পন্সর করতে চাইছেন তারা কিন্তু স্ক্রলে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, সবসময় এভেলেবেল রয়েছে তারা। মহারাষ্ট্রে আর যেতে হবে না, এবারে শিলিগুড়ি শহরেই দেখতে পাবেন সবচেয়ে বড় গণপতি বাপ্পা। তারা কিন্তু অপেক্ষা করে রয়েছেন, দর্শনার্থীদের ঢল নামবে, পাশাপাশি প্রশাসনিক কর্তাদের নজরদারি থাকবে, সিসিটিভিরও ব্যবস্থা রয়েছে। তাই আপনারা অবশ্যই আসুন, আমরা তো আছি, আপনারা আসছেন কি? ক্যামেরায় প্রিয়াংশু চক্রবর্তীর সাথে পায়েল রিপোর্ট, amarbangla।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.